আটি আটি পাও পাও করে সিলেট শহর ঘুরাই, খাইবার সময় হইলে রেস্টুরেন্টে হামাই। আমার মতো ইউটিউবারের গৌরবাত নাই। রেস্টুরেন্টে হামাইয়া দেখো আইজ কিতা দেখাই। ভর্তা তো অনেক কিছুই আছে। আর সুটকি ভর্তা, রুই মাছ, রুই মাছ কত? কাঁচামরিচ খাইমু, আর রুই মাছ দিয়ে খাইমু, ওইদিকে রুই মাছ। আজকের ভিডিও আমি শুরু করলাম বন্দরবাজার কুদরতুল্লাহ জামে মসজিদের সামনে থাকি। প্রিয় দর্শক, আজ সারাদিন প্রচুর রোদ দিছে, রোদের কারণে দৌড়াইয়া করতেই পারাইছি না। তো খেয়াল আছিল রোদ একবারে শেষ হওয়ার পরে বাড়াইমু, কিন্তু পেটের যন্ত্রণায় বাধ্য হইয়া বাড়াই লাগছে। ও বন্দরবাজার থেকে এখন আটি আটি হোক আর রিক্সায় হোক, যেভাবেই হোক আমি যাইমু এখন উপশহর। আজকের দুপুরের খানিটা উপশহর কোনো একটা রেস্টুরেন্টে দেখাইমু। আশা করি আপনারা আমার সাথে থাকবা শেষ পর্যন্ত। আমি ও চত্বর দাঁড়াইয়া পয়লা কথা কইছি। এখন ওদিকে আইয়া হাসান মার্কেটের খান্দাবাড়ি যে রাস্তা আছে ওবাদি গিয়া আমি একটু আগুয়াইমু আটি আটি, এরপরে রিক্সা পাইলে রিক্সাত উঠিয়া যাইমু উপশহর। উপশহর গিয়া পালা একটা রেস্টুরেন্ট তো বার করমু আর ওই জায়গাত খাইমু। তো দেখি এই জায়গার অবস্থা কিটা। বন্দর দেশে ও দোকে এজনে কত আমরা লিয়া বইছেন, সব ওইদিকে বরিশালি আমরা। পানি মাইরা দিতে রাখলা সারাদিন ধরে গরম দের। কতকা লেম্বু, লেম্বুর বাজার। খুব সুন্দর সবজি।
আমি তো তোমার কইছি 90।
সবজি কত করে? 100। এই
15, 20, 30।
আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশ।
তাই একটা কিনলে দুইটা ফ্রি। চলে আসেন তাড়াতাড়ি, চলে যাবে।
ওখানে আতর বিক্রি হয়। দর্শক, আটি আটি আইলাম করিমুল্লাহ মার্কেটের সামনে। আমার পিছনে লেখা করিমুল্লাহ মার্কেট। এখন আমি ও জায়গা তুকাইয়া রিক্সা একটা তুকাইয়া বার হইয়া ওদের যাইমু উপশহর। এখন কিন্তু রিক্সা তুলি গেছে, আমি রিক্সাত আছি। তো মামুরে পাইছি, মামুরে লইয়া যাইতাম। আর রিক্সা গেলে কিন্তু বেশি ভালো লাগে, শরীরে একটা বাতাস লাগে। তো এখন মামুরে সামান্য কিছু মাতাইলিমু। মামুর নাম কি দেবা?
হ্যাঁ, নাম শাহিদ।
নাম কিটা? হ্যাঁ, শাহিন।
শাহিদ।
আচ্ছা আচ্ছা, তো বাড়ি কোন? রংপুর।
রংপুর।
রংপুর। আচ্ছা আচ্ছা, বাড়ি রংপুর। সিলেট কতদিন ধরে?
ও প্রায় 17 বছর।
সিলেট কিলা খান লাগে দে?
আমি এখন কামাই করি নাই। আমি যাওয়ার পর লোক হারিয়ে গেছি।
হ্যাঁ, সিলেটের মাত কথা বুঝো নিতে?
বুঝি।
সব বুঝো, মাতাই পারো না?
মা দিদি ভাত ভাড়া না গরু সুদা মাছ নদীর রক্ত বলে তারা।
এটা তো ইংলিশ গাইল।
হ্যাঁ, নদীর রক্ত বলে মা মা গালা হয়, মায়ের গালা হয়, লোকা হয় ভাই খাও।
এটা ইংলিশ গাইল তো। হ্যাঁ, বুঝছি। আসলে ওই জায়গার যে রাস্তা আছে, রাস্তাঘাটগুলো সুন্দর। আর ওখানে আছে রংমহল টাওয়ার। সিলেট ভালো লাগে না?
ইনকাম আছে অটো রিক্সা যারা ইনকাম কমে গেছে,
আসলে আমার কথা তোমার বুঝা যায় না।
ভালো মানুষ অটো রিক্সা।
গান গাও নি?
হ্যাঁ, না না না।
গান গাইতে পারো? ও কিতা হোক। ওই লেগে উসমানী শিশু পার্ক আসল বাংলা।
অদৌকা শিশু পার্কের গেট। ওখানে ঘুরাইলি ভাই না নি? ওইটা ঘুরাই ভাই, আর ঘুরাও ঘুরাও ঘুরাও। ওই লেগা দুপা দিকে ওয়া করে সিলেট। আর একটু পরে মানুষকে দেওয়া শুরু করবো। তো আমরা ঘুরে দিলাম, ঘুরিয়া ওদিকে যাই। আসলে দুপা দিকে সিটি কর্পোরেশন জানা হচ্ছে। ওই লিগা ইবনে সিনা মেডিকেল, সিলেট শাখা ইবনে সিনা। তো সামান্য কিছু সময় অপেক্ষা করা লাগছে অনুভাইয়া, পুলিশে আমরা দিছে সারিয়া, ট্রাফিক পুলিশ শৃঙ্খলার লাগি তারা এখানে আছে।
ভালো আছো? ও তো আরো বিল্ডিং হল আছে। ওদিকে রাস্তার মাঝখানে কত গাছে বইছে। ওদিকে একটা বিল্ডিং আছে সুন্দর, আবার ওদিকে আর একটা বিল্ডিং আছে সুন্দর আছে, অনেক উঁচা বিল্ডিং। এটা এটা হইল রাহিম টাওয়ার। আমরা কোনো না এটা উজবির সামনে না নি?
হ্যাঁ,
অনেক কোন জায়গাতে আইছি? সোবহানীঘাট আইছি। আচ্ছা, ও ভাই আমার পালা নেই। ওখানেও একটা বিল্ডিং ছোট হইয়া উঠে আর খুব সুন্দর উঁচা, কাম কাজ চলে, এখনো শেষ হয়েছে না, সময় লাগবে আরো। তারপরে এটা লিখে আল হারামাইন হসপিটাল, আল হারামাইন অনেক বড় হসপিটাল।
এটা ভাঙিয়ে লাইছে।
এখানে ওএসিস হইব না নি?
হ্যাঁ, এটা আমাদের লোকেরা ভাঙিয়ে লাইছে। চালু করলো ভাঙিয়ে।
ওএসিস মেডিকেল হইব। হোটেল ইস্টার্ন গেট, হ্যাঁ নি? এটা হোটেল হইব এখানে ইস্টার্ন গেট। তো আমরা এলাম সোবহানীঘাট, হ্যাঁ মামু সোবহানীঘাট আইছি।
হ্যাঁ
হ্যাঁ, সুবানীঘাটের তো ঝামেলা কমে যায় মনে হয় 12টা 1টার দিকে।
হ্যাঁ
বাজার ঘাট যে করে মানছে, এটা 1টার দিকে অন্য শেষ হয়ে যায়।
হ্যাঁ, এখন মানুষ হয়েছে।
তো সিলেট আর কত বছর থাকবাই?
এই মামু, আমাদের তিনটে সরকার হয়তো উত্তরবঙ্গ রংপুরটা কি করছে?
হ্যাঁ,
আমরা এদিকে যাওয়া লাগে, আমরা হচ্ছে রাজা বাসা দেখাবো।
হয়েছে হয়েছে।
আমরা রে কয় মবিজ, আমরা রে কয় গরু ছুটা, কি বুঝি? হ্যাঁ, আসলে সরকার না গ্যাস ঢুকাইবো এই সময় আনতে এখন রংপুর এমনি রংপুর।
আচ্ছা, ও রেস্টুরেন্ট কি জানো? আরে মামা, ওই যে রেস্টুরেন্ট এটা নয়া নি, নতুন, কত নিয়েছে?
হ্যাঁ, বেশি দিন চালু হয়েছে না।
অন রাখো রাখো, ও রেস্টুরেন্টে খাইলে আজকে। তো ওখানে ইয়া নতুন একটা রেস্টুরেন্ট পাই দিছি, 24 ঘন্টা খোলা থাকে এটা, নাম হইল গিয়া মেহমান বাড়ি রেস্টুরেন্ট। ফেলিয়া Sobhanighat পড়ছে। ইসলাম উপশহর যাইতাম, উপশহর আর গেলাম না। তো মেহমান বাড়ি হামাই দেখি তারা মেহমানদারি কীরকম করেন। আসলে তারা যে ডেকোরেশন করছেন, ডেকোরেশনটা কিন্তু অনেক সুন্দর। দুই পাশে কিন্তু লোভনীয় ফটো দিয়ে রাখেন, যেগুলা দেখলে মানুষ সহজে খামাইব এবং খাওয়ার চেষ্টা করবো। আর ওই লিগা খামাইয়া তো বাম সাইডে পড়লে লিগা ক্যাশ কাউন্টার, এখানে ভাই বউয়াত আছেন, মুসকি আসি দিরা। ভাই ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ। ভাই নাম কিটা? রেদওয়ানুর রহমান ভাই। তো আজকে আইলাম দুপুরবেলা, আপনারা তো নাম দিয়েছেন মেহমান বাড়ি, তো কিটা খাওয়াইবা?
আছে, আইটেম আছে আজকে, রুই মাছ আছে, কই মাছ আছে, ছোট মাছ আছে, পাবদা আছে, রোস্ট আছে, জাল ফ্রাই আছে, বিফ আছে, হাঁস আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা যাই সামনে গিয়া দেখি কিছু মিলে না। আর আপনার ফুডের সম্পর্কে কিছু খবর তাহলে হোক, মানে
আমরা যেহেতু নতুন ব্যবসা করছি,
স্পেশাল কিছু আছে নতুন হিসেবে?
নতুন হিসেবে আমার যদি পরিচিত মানুষ বা ভিডিও, আপনার ভিডিও দেখে স্পেশালি হয় আপনার রেস্টুরেন্টে আয় যদি, তাহলে তারা লাগে বিশেষ ছাড় আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই, খুশি হইলাম ভাই কথা শুনিয়া। আর এখানে যারাও আছেন তারা কিন্তু হাসি মুখে সার্ভিস দেন, তো ওটা সবর মুখে কিন্তু হাসি আছে, হাসি মানেই মুচকি হাসি। আর যারা খাইয়া বেড়ায় তারাও কিন্তু একটা মুচকি হাসি দেওয়া বেড়ায়, ওদের ভাই মুচকি হাসি দিচ্ছে। তো এখন আমি একটা টেবিলও বইমু, বইয়া আজকের দুপুরে খাবার খাইমু। আসলে তার যে ডেকোরেশনটা আমার কাছে ভালো আছে, খুব সুন্দর চেয়ার টেবিল দেওয়ার আছেন। তো এখানে টেবিলটাও কিন্তু মানে আসলে আকর্ষণীয়। যাই হোক, সাইডে বইমু এবং এখানে অনেক মানুষের জায়গা ধরবো। আর সামনে লেগে আপনার রান্নাঘর, ওখান থেকে কিন্তু সবকিছু রান্ধিয়া নেওয়া হয়। এখানে দেখো আপনার বাজি ভর্তা তো অনেক কিছুই আছে, আর রান্নার কাজ কিন্তু চলে। হাঁটি হাঁটি খাওয়া খাওয়া করে সিলেট শহর ঘুরাই, খাইবার সময় হইলে রেস্টুরেন্টও হামাই। আমার মতো ইউটিউবারের গৌরবাত নাই, রেস্টুরেন্টে হামাইয়া দেখো আইজ কিতা দেখাই। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি সোবহানীঘাটের নতুন একটা রেস্টুরেন্টও, এর নাম হইল Mehmanbari restaurant. সম্ভবত মাস দেড় মাস আগে উদ্বোধন হয়েছে, শুরু হয়েছে। হোটেল কতদিন হয়েছে? কতদিন হয়েছে হোটেল? কতদিন হয়েছে? ও মাসের তাহলে তো প্রায় 18 দিন হয়েছে। আচ্ছা, ও মাসের শুরুতে চালু হয়েছে, এটা প্রায় 18 দিন হয়েছে। তো 18 দিন বাদে আমি আইছি, ঠিক আছে। তো তারা সার্ভিস যথেষ্ট ভালো আছে, শুরু থেকেই দেখলাম। আর এখানেও কিটা কিটা দিছে আমার খাওয়ার লাগে তারা। কেন সুটকি ভর্তা, সুটকি ভর্তা আমার প্রিয়, আপনারও প্রিয় এখানে জানি। আর এটা আলু ভর্তা, আর এখানেও করলা ভাজি, এরপরে আছে ভেন্ডি ভাজি, আর ও দোকা বাতর পরিমাণ, ঠিক আছে।
তো সব মিলাই এই ছিল ভ্যারাইটিস ভ্যারাইটিস আইটেম দেওয়া হয়েছে, আমি খাইমু। আর স্পেশাল যদি অন্য কিছু লাগে তাহলে খাইমু, তবে ভ্যারাইটিসটা আমার কাছে ভালো লাগে। আর এখানে যেহেতু নতুন রেস্টুরেন্ট, নতুন পরিবেশ, আসলে সব কিছুই ভালো লাগার কথা। তো আর কিটা আছে খাবার?
রুই মাছ, পাবদা মাছ, আর আপনার ভাই লাগা রুই মাছ, পাবদা মাছ, কই মাছ, ছোট মাছ আছে, শেষ হয়ে গেছে।
ছোট মাছ শেষ,
চিকেন আছে, হাঁস আছে, বিফ আছে।
আস আজকে গরম তো বেশি। তোমার দিলাও কিটা রুই মাছ দিলাও। ভাত লইয়া শুরু করি। শুটকিটা আমার প্রিয়, আগে শুটকি দিয়া শুরু করি। ভালো আছেন ভাই? শুটকি দিয়া শুরু করি না এটা। রুই মাছ, রুই মাছ কত? 200। আচ্ছা, 500 200 রুই মাছ। মেহমান বাড়ি। খাওয়া দাওয়া শেষ, এখন লাস্টে সামান্য অল্প একটু চা খাইব। মেহমান বাড়ির কাপটি মেহমান বাড়ির দেখি, বিসমিল্লাহ।